আমাদের কথা একটা ভারতদেরকে আমরা উদ্দেশ্য করে বলতে চাই, সাবধান হয়ে যান। বউকে দিয়ে বহু জ্বালাইছেন, এবার কিন্তু আমরা আর মানব না। বেশি বাড়াবাড়ি করবেন, সমস্ত জালিমের ষড়যন্ত্রের সমস্ত গোড়াকে আমরা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবো যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এই যে বন্যা হয়ে গেল কুমিল্লা, ফেনী সহ এই অবস্থা, এর পেছনে ভারত 100-তে 100 ভাগ দায়ী যুবক ভাইরা, তারাই দায়ী এটার জন্য। তবে হ্যাঁ, আমরা সংঘাত চাই না, আমরা মারামারি চাই না, বাট আমরা ডিফেন্স শিখেছি। যদি তুমি আমাকে মারতে আসো, তোমার পিঠের চামড়া একটাও বাকি থাকবে না। তুমি আমার সঙ্গে ভালো হবা, আমি তোমার সঙ্গে ভালো হব। তুমি খারাপ হবা, খারাপের 14 গোষ্ঠী উদ্ধার করে আমি ছেড়ে দেব। ভালোর সঙ্গে ভালো হন, খারাপের সঙ্গে খারাপ হন। আর ভারত যে পর্যায়ে এখন গেছে, বন্ধুত্ব মনে হয় বেশি দিন টিকবে না আমাদের যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আমরা কোনো সাম্প্রদায়িক দাঙ্গা চাই না, আমরা শান্তিতে বিশ্বাস করি। আমাদের সঙ্গে শান্তি রাখলে শান্তি থাকবে, নয় আমরা যুদ্ধ করতে আবার প্রস্তুত আছি ইনশাআল্লাহ।